সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। আজ পহেলা মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার, এবং এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি মাহাবুর ভাইকে, মাহাবুরের কালেকশন, ভাইয়ের কালেকশন সবগুলোই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কয়টা গরু ভাই?
ষাটটা গরু ভাই।
অনেকদিন পর আজকে ক্যামেরার সামনে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে দিয়ে। হ্যাঁ, অসুস্থ ছিলাম ভাই।
হ্যাঁ, এজন্য ক্যামেরায় আসা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আসা হয়নি।
আচ্ছা, আজকে তাহলে ষাটটা গরু নিয়ে আসছেন।
ষাটটা নিয়েছি।
মোটামুটি সবই তো সুস্থ সবল,
আমার সুস্থ সবল,
সবগুলাই সুস্থ সবল নিখুঁত মানের, এবং সবগুলো খাওয়া দাওয়া রুচি আছে ভালো, আর দেখে শুনে নিয়ে যাবে।
নিখুঁত নিখুঁত, সব দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
বয়স কেমন কেমন আছে এগুলোর?
ছয় দাঁত জুয়ান।
ছয় দাঁত জন, মানে এগুলো সব কি মোটা তাজা করার জন্যই নাকি বাচ্চাও নেওয়া যাবে?
হ্যাঁ, মোটা তাজা না, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, তবে মোটা তাজার জন্য ভালো বেশি,
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, মোটা তাজার কেন ভালো বেশি আর কি, তোলা মোলা সব কিছু আছে।
বেশি ভালো, তলামলা সব কিছু আছে। আচ্ছা, এটা প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। হুম,
এটা বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত, কাছাকাছি আসেন, ছয় দাঁত বয়স, প্রথম নাম্বার, দেশাল জাতের, হ্যাঁ নিখুঁত মানের।
হ্যাঁ, এটা ছয় দাঁত। হ্যাঁ, এটা দেশাল, দেশাল বড় হাল এটা। হ্যাঁ, নিখুঁত।
আচ্ছা, চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখেন দেখি।
চামড়া, চামড়া ঢিলা আছে ভাই, চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, নিখুঁত মানের।
এটা প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, নিখুঁত,
আচ্ছা, এই যে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তার পাশে দেখছি আমরা এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
এটা বয়স ভাই?
এটা নয়া জোয়ান, কেবল খালি জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান, কেবল শুধু জোয়ান হচ্ছে, মানে ছয় দাঁতের পরে আট দাঁত হচ্ছে।
হ্যাঁ, জোয়ান হচ্ছে। হ্যাঁ হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এটা দুই। হ্যাঁ, নিখুঁত, কোনো সমস্যা নেই,
এটা সিরিয়ালের দুই নাম্বার।
দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে, না হলে নিবে না।
হ্যাঁ, যারা নিবে তারা এসে দেখে শুনে যদি পছন্দ হয় নিবে, না হলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো বিষয়। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, এটার চামড়াটা কেমন একটু টেনে টুনে দেখান আমাদের।
এই চামড়া ঢিলা আছে ভাই, এই চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, এটারও চামড়া ঢিলা ঢালা আছে, মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
হ্যাঁ, ঢিলা আছে। হ্যাঁ, সিং মাথা ভালো। হ্যাঁ, পেটিও আছে।
হ্যাঁ, সিং মাথা ভালো আছে, পেটুও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দুই নাম্বার। হ্যাঁ, নিখুঁত মানে।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা তিন নাম্বার, এটা তিন, এটা চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, তামান সুস্থ।
তিন নাম্বার এটা, এটাও চামড়া দেখেন, এটা চামড়া ঢিলা। হ্যাঁ, তিন নাম্বার এটা, আমার সুস্থ। হ্যাঁ, তিন
এটা সিরিয়ালের তিন। এটা কি হালকা ক্রসের দিকে গেছে নাকি?
করো না, এটা বড় বড়, এটা বড় ইয়ে আর কি।
বড়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বড় জাতের, এটা বড় জাতের। হ্যাঁ, না কোনো সমস্যা নেই,
আচ্ছা, খাওয়া দাওয়া রুচি টুচি সব কিছুই আছে।
দেখে শুনে নিয়ে যাবে ভাই, খেলে দিলে নিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, গরু খাওয়ার রুচি খুব, অযত্নের গরু, মানে ভালোভাবে যত্ন নেয়নি যার কারণে এই অবস্থা।
গরু খাওয়ার রুচি খুব, এটা অযত্নের গরু। হ্যাঁ, এটা অযত্নের গরু। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের।
তিন নাম্বার দেশা।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন।
তার পাশে দেখছি আমরা এটা চার নাম্বার।
এটা চার নাম্বার। হুম,
চার নাম্বার চার নাম্বার হচ্ছে এটা।
এইটা
এটার বয়স,
এটা নয়া জোয়ান, এটাও নূতন জোয়ান।
এটাও নতুন জোয়ান।
হ্যাঁ, চার।
সিরিয়ালের চার, দেশাল জাতের।
দেশাল, চামড়া ঢিলা আছে ভাই, এই চামড়া ঢিলা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
এলে ও যত না করিলা।
আচ্ছা, সিরিয়ালের এগুলো যত্ন নেয়নি, যার কারণে এ অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
যত্ন নিলে মোটামুটি ভালো হয়ে যাবে,
এলে পনেরো দিনের চেহারা পাল্টে যাবে।
পনেরো দিনে চেহারা পাল্টে যাবে।
হ্যাঁ,
সিরিয়ালের চার, এটা একটা দেশাল।
চার। দেশাল,
সরা দেন দেখি পাশে। এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের চার নাম্বার, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চার নাম্বার এটা নিখুঁত, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে চার।
সমস্যা থাকলে আমার।
হ্যাঁ, সমস্যা থাকলে আপনার।
হ্যাঁ, এটা পাঁচ,
তার পাশে এটা পাঁচ, এটা পাঁচ। এটার বয়স,
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
হ্যাঁ, তোলা মোলা দেখান, তোলা মোলা দেখান।
সিরিয়ালের পাঁচ, তলামলা ভালো আছে, সব কিছু ভালো আছে।
হ্যাঁ, সব কিছু ভালো আছে।
সিরিয়ালের পাঁচ নাম্বার, চামড়াও ঢিলা আছে, খুব চামড়া ঢিলা না।
চামড়াও ঢিলা। হুম, এটা পাঁচ, খুব চামড়া ঢিলা। হুম, পাইন্টও ভালো।
সিরিয়ালের পাঁচ, দেশি জাতে, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিখুঁত মানে না, কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে আমার।
সমস্যা থাকলে আপনার।
হ্যাঁ, এটা পাঁচ, সুস্থ হবো।
সিরিয়ালের পাঁচ, মোটামুটি সুস্থ সবল। আর বয়স বললেন নতুন জোয়ান, ও ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা, ছয় দাঁত বয়স, নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা সাত নাম্বার।
ছয় নাম্বার,
দুই চার, ও এটা ছয়, এটা ছয় নাম্বার।
ছয় এটা। হ্যাঁ, দেশি জাতের, এটা বড় বড় আল, এটা বড় জাতের মাল এটা।
এটা একটা দেশি জাতের, এটা বড় জাতের মাল, তোলা মলা ভালো আছে।
হুম, তোলা মোলা দেখেন, তোলা মোলা।
সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয়। হুম, দেশি।
এটা একটা দেশি জাতের, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ কামার সুস্থ।
আর বয়সের বিষয়টা কি বললেন?
নয়া জোয়ান,
এটা হচ্ছে নতুন জোয়ান।
নূতন জোয়ান।
আর টোটাল রয়েছে সাতটা, সাতটার মধ্যে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার এটা।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখলাম।
হ্যাঁ, চামড়া খুব ঢিলা।
আচ্ছা, তার হ্যাঁ চামড়াও ঢিলা না?
হুম, খুব ঢিলা। এটা ও যত্ন গরু তো, এটা অল্প দিনে টাকা বাড়তে হবে।
আচ্ছা, তা অযত্ন করো, অল্প দিনে টাকা বাড়তে হবে। তার পাশে দেখি এটা সাত।
এলাতে পাইসা। এটা সাত,
তাহলে এটার এটা হচ্ছে সর্বশেষ।
এটা সর্বশেষ
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
সাত নাম্বার।
এটার বয়স,
নয়া জোয়ান, নূতন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে।
এটা নতুন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ, সাত নাম্বার এটা
সিরিয়ালে সাত নাম্বার। তাহলে এটা একটা দেশি জাতের।
দেশি, বড় জাতের ঢিলা, চামড়া খুব ঢিলা, এই চামড়া খুব ঢিলা, যেটা টাইমে সেটা বাড়াতে।
চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখেন দেখি। চামড়া খুব ঢিলা। আচ্ছা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
হ্যাঁ, বাড়তি।
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা।
এটা সাত, এটা সাত,
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মানে
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত।
সাত।
দাঁড়ান একটু করে আমরা দেখাই দেই আবার।
এটা ওজনে পঁচাত্তরের এ আছে ভাই।
সর্বশেষ সাত। আর এটা হচ্ছে ছয়,
এটা ছয়,
ছয়। এটা হচ্ছে পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার এটা,
তার পাশে এটা চার নাম্বার,
এটা চার,
এটা চার, এটা চার, এটা তিন,
হ্যাঁ এটা তিন,
এটা হচ্ছে তিন নাম্বার,
এটা তিন,
এটা তিন।
হ্যাঁ
আচ্ছা, তার পাশে এটা দুই,
এটা দুই,
এটা হচ্ছে দুই নাম্বার,
এটা সর্বশেষ এক নাম্বার, হ্যাঁ প্রথম নাম্বার, হ্যাঁ
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা মামুর ভাই, তাহলে টোটাল আজকে গরু বললেন ষাটটা।
ষাটটা
আচ্ছা, সবগুলো মোটা তাজার জন্য উপযোগী।
উপযুক্ত গরু এলা মোটা তাজা করে
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
একচল্লিশ হাজার পাঁচশো দিচ্ছি, দিব ভাই পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। মানে হালকা পাতলা সুযোগ টুযোগ আছে দাম দর করার?
না দাম দর নাই এখানে।
এখানে কোনো দাম দর নাই?
এখন যদি কেউ সম্মান করবে চায় সম্মান করতে হবে।
হ্যাঁ, হালকা পাতলা সম্মান করবেন এরকম, মানে আহামরি খুব বেশি না।
হ্যাঁ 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 না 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 না,
এখন কেউ যদি কেটে কুটে চায় এখান থেকে ষাটটার মধ্যে কেউ যদি পাঁচটা, দাম বেশি পড়বে।
কেটে নিলে দাম বেশি পড়বে। হ্যাঁ নর্মালটা নিলে দাম কম পড়বে, কম পড়বে।
যদি সে নর্মালটা নেয় কম পড়বে। হ্যাঁ, মানে আলাপ আলোচনা সাপেক্ষে সেটা।
আলাদা আলাদা আলোচনার মধ্যে হবে।
হ্যাঁ, না ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven nine four eight double one four five three.
Zero one seven nine four eight double one four five three, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারে পাওয়া যাবে।
তাহলে টোটাল আজকে ষাটটা গরু একচল্লিশ হাজার পাঁচশো টাকার লট।
ষাটটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা লট,
আচ্ছা, কেউ যদি এখান থেকে কেটে কুটেও চায়, দাম দরে যদি হয় আলাপ আলোচনা সাপেক্ষে সেটাও সম্ভব।
আলাদা আলোচনার মধ্যে হবে।
আচ্ছা, তাছাড়া কেউ যদি বেশিও চায় সেগুলো কালেক্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সব আলোচনা হবে এই নাম্বারে।
এই নাম্বারে। হ্যাঁ।
ওকে, দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।